হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। আপনাদের মধ্যে আবারও চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনারা অনেক ভাই ব্রাদার আমাদেরকে ইনবক্সে মেসেজ দেন অথবা কমেন্ট করেন যে ভাই কি আপনারা তো কিস্তিতে অনেকগুলো ফোন দেন, কি কি ফোন আছে আপনাদের কাছে কিস্তিতে, অথবা আমি চাইলে ক্যাশ টাকায় কি কি ফোন নিতে পারবো। আপনি যদি চান আমাদের থেকে কিস্তিতেও নিয়ে নিতে পারেন অথবা এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কিস্তি সুবিধা মানে সব সুবিধা আছে আমাদের কাছে, আপনি যে সুবিধা চাইবেন ওই সুবিধা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো অনেক ভাই ব্রাদার বলেন যে ভাই কিস্তিতে নিতে হলে কি কি লাগবে। কিস্তিতে নিতে হলে কিছু তো ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে, ডকুমেন্টগুলো নিতে হবে। তো আপনি ডকুমেন্টগুলো নিয়ে না নিয়ে আসলে তো আমরা আপনাদেরকে দিতে পারবো না। তো ডকুমেন্টগুলো নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে চলে এলাম। তো আপনাদের জন্য একটা গুড নিউজ হলো আমাদের Sahadat Telecom থেকে যদি আপনারা কিস্তিতে যদি মোবাইল নেন, যদি দুর্ঘটনাবশত যদি আপনারা মারা যান তাহলে আপনার পরিবারকে আর এটার মধ্যে কোনো কিস্তির টাকা পরিশোধ করতে হবে না। এটা এক প্রকার আপনাদের জন্য গুড নিউজ। তো এর বাইরে আপনাদের তো অনেক কোশ্চেন আছে যে ভাই আপনারা কি কি কোম্পানি কিস্তি দেন। প্রথমত আমরা কিস্তি দিয়ে থাকি ভিভো, টেকনো, ইনফিনিক্স, আইটেল, চারটা কোম্পানি। আপনি যে মডেল পছন্দ ওই মডেলটাই নিতে পারবেন। আপনি ভিভো যদি নেন 3 মাস অথবা 6 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন, অথবা আপনি চাইলে টেকনো, ইনফিনিক্স, আইটেল এসব কোম্পানি, এই তিনটা কোম্পানির মধ্যে আপনি 4 মাস, 6 মাস, 9 মাসেরও সুবিধায় মোবাইল নিয়ে নিতে পারবেন। তো কি কি ডকুমেন্ট লাগবে চলেন আপনাদেরকে বলে দিই, সবকিছু একেবারে আজকে পানির মতো ক্লিয়ার করে দেবো ভাই। আপনারা যদি প্রথমত জানতে চান ভিভোতে আপনার ডকুমেন্ট হিসেবে লাগবে প্রথমত আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, আপনার মা, বাবা, ভাই, বোন, অথবা আপনারা যদি স্বামী স্ত্রী বা আপনি তো কি আমি জানি না যে ভাই বাদাররা ভিডিওটা দেখতেছেন, যদি আপনার ওয়াইফ থাকে ওয়াইফের এনআইডি কার্ড, অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর এনআইডি কার্ড, এগুলো থেকে যে কোনো একটি এনআইডি কার্ড দিতে হবে। আপনার এনআইডি কার্ড এবং বয়স সীমা, বয়স যাকে দিবেন এবং যার নামে কিস্তিটা নেবেন বয়স হতে হবে 19 থেকে 54-র ভিতরে, এর কম হলেও দেবে না, এর বেশি হলে দিবে না। আর এর বাইরে কি লাগবে? এর বাইরে লাগবে আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট। এবং একটা সুখবর হলো ভিভো কিন্তু এখানে একটা সুবিধা দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। সুবিধাটা হলো আপনার আগে আমাদের ভিভো বিকাশের যে লেনদেন সময়সীমাটা বা লেনদেনের যে ক্যাটাগরি মিনিমাম 3 মাসে 90,000 বা 1 লাখের উপর দেওয়া লাগতো, বাট এখন সুবিধা হলো আপনার 3 মাসে মাত্র 30,000 টাকা লেনদেন থাকলেই হবে। আর এর বাইরে কি লাগবে? যদি কোনো চাকরিরত থাকেন, চাকরিরত হলে আপনার জব আইডি কার্ড, যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, যদি আপনি কোনো ড্রাইভিং লাইসেন্স আছে আপনার নামে, আপনি ড্রাইভিং লাইনে আছেন তাহলে আপনার গাড়ির কাগজ প্লাস আপনার ড্রাইভিং লাইসেন্স, এটাই। আর এর বাইরে কি আপনি তো যদি চাকরি করেন বা কোনো কাজে আছেন যেটাতে আপনার এগুলো কিছুই নেই, কিছু না থাকলে আপনার জন্য গুড নিউজ, সেটা হলো আপনি যে কাজে আছেন ওই কাজে শুধু 2টা বা 3টা ছবি তুলে নিয়ে আসবেন তাহলেই হবে। এর বাইরে হলো আপনার ঠিকানা, আপনার যে আইডি কার্ডের যে ঠিকানাটা আছে ওই ঠিকানাতে তো আপনার বাড়ি, ওই আপনার বাড়ির বা 1 মাসের একটি বিদ্যুৎ বিলের একটা কপি নিয়ে আসবেন, অথবা আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বার প্লেট ওই প্লেটের একটা ছবি তুলে নিয়ে আসবেন। এই সকল ডকুমেন্টটা যদি আপনি সঠিকভাবে নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আমরা 100% আপনাদেরকে কিস্তি সুবিধা দিয়ে দিতে পারবো। অথবা আপনারা তো আমাদের ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও দেখছেন, অনেক ভাই ব্রাদারকে আমরা B60 and X200 and আরো নামি দামি অনেকগুলো মডেলও দিয়ে দিয়েছি ভিভোতেই।
তো এর বাইরে কি, এর বাইরে আমাদের তো লো রেঞ্জ মার্কেটে আইটেল খুব ভালো চলতেছে, অ্যান্ড ফ্ল্যাগশিপ মার্কেটে টেকনো অ্যান্ড ইনফিনিক্স দুটা ব্র্যান্ড খুব জনপ্রিয় ব্র্যান্ড, খুব ভালো চলতেছে। গিফট অফার বলেন, পারফরমেন্স বলেন, খুব উড়াদুরা মার্কেটিং চলতেছে এই ব্র্যান্ডগুলোতে। তো এই ব্র্যান্ডগুলোর মধ্যে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? সেম স্টাইলেই আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের সদস্য একজনের এনআইডি কার্ড, আপনার সদস্য বলতে কে কি, আপনার মা, বাবা, ভাই, বোন অথবা আপনার স্বামী স্ত্রী, যেটা বলছি আগেই, ওই সেম স্টাইলে একজনের এনআইডি কার্ডে ফটোকপি নিয়ে আসবেন। আরেকটি সুবিধা আছে টেকনো ইনফিনিক্স আইটেলে, সুবিধাটা হলো আপনার বিকাশের যে লেনদেনের যে ক্যাটাগরি, মাত্র 5,000 টাকা আপনার এক মাসের লেনদেন হলেই হবে। অথবা আপনি আজকে কিস্তি নেবেন তো বা কালকে কিস্তি নেবেন, কিস্তি যেদিন নেবেন এর আগের দিন আপনার বিকাশে 2,000 টাকা অথবা 3,000 টাকা বিকাশে ঢুকাবেন, ঢুকিয়ে আবার 2,000 টাকা বা 3,000 টাকা 10-15 মিনিট পর আবার উঠিয়ে নেবেন, মানে আপনি একটা জাস্ট লেনদেন করে নেবেন, এটাই। তো এর পাশাপাশি আপনার কি লাগবে? পাশাপাশি ওই যে বলছিলাম, যদি আপনি জব হোল্ডার হন, জব আইডি কার্ড থাকে, অথবা আপনি ট্রেড লাইসেন্স থাকে, অথবা আপনার কাছে যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে কোম্পানি টেকনো ইনফিনিক্স আইটেল এই কোম্পানি আপনাকে প্রায়োরিটি একটু বেশি দিবে। আর যদি এগুলো কিছুই না থাকে, ওই সেম ক্যাটাগরিতে যদি আপনি যে কাজে আছেন ওই কাজে যে কাজে থাকাকালীন ধরেন আপনি যে কাজ করতেছেন, ড্রাইভিং করতেছেন, অথবা আপনি যদি রাজমিস্ত্রি টাইপের অথবা ছোটোখাটো কাজ যেটাই করেন, লজ্জার কিছু নাই ভাই, এটা আমরা তো আর অনলাইনে দিচ্ছি না। এটা হলো জাস্ট আপনি কয়েকটা ছবি তুলে নিয়ে আসবেন, আমরা আমাদেরকে দেবেন এটা পার্সোনালি হোয়াটসঅ্যাপে বা আপনার মোবাইল থেকে আমরা শেয়ারে নিয়ে নেব, নিয়ে আমরা জাস্ট কোম্পানিকে দেবো যে আপনি একটা কর্মরত আছেন ভাই, এটাই। জাস্ট এই কয়েকটা প্রুফ যদি দিয়ে দেন, আমরা আপনাকে টেকনো ইনফিনিক্স আইটেলও সহজ কিস্তিতে দিয়ে দেবো। তো এর বাইরে কি, টেকনো ইনফিনিক্স আইটেলে একটা সহজ সিস্টেম, এটা হলো আপনার ডাউন পেমেন্ট। ডাউন পেমেন্ট আপনার মিনিমাম 20% অথবা আপনার উপরে যাই দিবেন, দেওয়ার পরে বাদ বাকি যে টাকাটা বাকি থাকবে ওই টাকার উপরে আপনার প্রফিট নির্ধারণ করা হবে। ভিভোতে কি, ভিভোতে তো একটা নির্ধারণ একটা প্রফিট আছে যে অ্যারাউন্ড 25%-এর মতো নির্দিষ্ট একটা প্রফিট। ডাউন পেমেন্ট কোনো ম্যাটার না, মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিলে হবে ভিভোতে। বাট আপনার টেকনো বা ইনফিনিক্স অথবা আইটেলে যদি আসেন, আপনি ডাউন পেমেন্ট যতই বেশি দিবেন আপনার জন্যই সুবিধা, আপনার প্রফিটের হারটা তত কমে যাবে, তাহলে আপনার কিস্তিও কমে গেল, আপনার জন্যই সুবিধা। তো সকল ডকুমেন্ট নিয়ে যদি আপনারা আমাদের কাছে আসেন, অবশ্যই আমরা আপনাদেরকে কিস্তি সঠিকভাবে দিয়ে দিতে পারবো। তো আমাদের ঠিকানা তো আপনারা জানেন, আমাদের প্রিন্ট করা ভিডিওতে অলরেডি আমার ঠিকানাও আছে, অথবা আমাদের ঠিকানা হলো Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। সালামু আলাইকুম।